আসলেই সে মুসলমান, কিন্তু ঘটনা ভুলক্রমে তার পাসপোর্টে তার ধর্ম মানে হিন্দু লেখা আছে। এখন সে কান্নাকাটি করছে, ওমরা করতে পারে না, মদিনা যেতে পারে না। আপনারা জানেন যে অমুসলিমদের জন্য মক্কা এবং মদিনাতে প্রবেশ করা নিষেধ। এখন ওর অন্তরের মধ্যে দাও দাও করে আগুন জ্বলছে, এটা কেমন কথা, আমি মক্কা মদিনা যেতে পারছি না আমার পাসপোর্টের কারণে, কারণ পুলিশে ধরে ফেললে তো অনেক ঝামেলা হয়ে যাবে। তো তার যে মালিক মনিব, তাকে নিয়ে আমাদের কাছে আসলো। আমরা তাকে লাস্ট প্রসেস দিলাম যে এখন তাকে, সে তো মুসলিম, তো তাকে সার্টিফিকেট নিতে হবে, ইসলাম গ্রহণের একটা সার্টিফিকেট আমাদের কাছে নিতে হবে। আমরা তাকে সার্টিফিকেট দিব যে সে ইসলাম গ্রহণ করেছে আমাদের অফিসে। এই সার্টিফিকেট শো করলে সে মক্কা মদিনা সব জায়গায় যেতে পারবে, হজ ওমরা সব করতে পারবে। তো বলছে ঠিক আছে, খুব ভালো কথা। তো বলছে, আমরা বললাম যে আচ্ছা ঠিক আছে। সৌদিও বললো যে ও যে মুসলিম বলছে তো আসলে তো নাও তো হতে পারে, ও তো আসলে হিন্দু হতে পারে, মিথ্যা কথা তো বলতে পারে, তো একটু চেক করো, একটু পরীক্ষা করো যে আসলে মুসলিম কিনা। তো ঠিকই কথা। তো সৌদির সামনে তাকে ডাকলাম, ডেকে এবার পরীক্ষা হবে যে ওর পাসপোর্টে লেখা হিন্দু, ও দাবি করছে আমি মুসলিম, তাহলে একটু পরীক্ষা করা দরকার, এটা পরীক্ষা হচ্ছে। তাকে বললাম যে ভাই, ইসলামের রুকনগুলো কি কি বলেন তো, ইসলামের খুঁটিগুলো কি কি একটু বলেন তো। তখন সে বলছে নামাজ পড়া, কোরআন পড়া, তারপরে হলো সত্য কথা বলা, তারপরে মানুষকে উপকার করা, মানুষকে কি করা, উপকার করা, সহযোগিতা করা। তো সৌদি বলছে যে কি উত্তর দিল আমাকে একটু বলো। তখন আমি আরবিতে ট্রান্সলেট করে ওকে শোনাইলাম যে সে বলছে যে কোরআন পড়া, মানুষের উপকার করা, সত্য কথা বলা, এগুলো নাকি ইসলামের রুকন। বলছে সর্বনাশ, এ তো মারাত্মক কথা। মুসলিম হলে, একটা মানুষ যদি মুসলিম হয় তো সে ইসলামের রুকন জানবে না, এটা কি করে হয়? ভুলক্রমে নয় পাসপোর্টে হিন্দু উঠছে, এটা ভুল হতেই পারে, কিন্তু একজন মুসলিম, জন্মগতভাবে মুসলিম, ইসলামের রুকন জানে না, এটা কি করে হয়? এটা হয় না, এটা হতে পারে না, নিঃসন্দেহে সে মিথ্যা কথা বলছে, এর মধ্যে কোনো খারাপ মতলব আছে। আচ্ছা ঠিক আছে, নেক্সট প্রশ্ন। আচ্ছা ইমানের রুকনগুলো বলেন। ইমানের রুকনও বলতে পারলো না, ইসলামের রুকনও বলতে পারলো না, ইমানের রুকনও বলতে পারলো না। আমি ওকে বললাম যে আপনি কি আসলে মুসলিম? বলছে হ্যাঁ আমি আসলে মুসলিম। আচ্ছা, এটাও সৌদি শুনে তো মাথা নষ্ট, একজন মুসলিম ইমানের রুকন বলতে পারে না। আচ্ছা ঠিক আছে, পরের প্রশ্ন। বলা হলো যে লা ইলাহা ইল্লাল্লাহ বলো, না লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ বলো, এটা তো লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ বলতে হবে, জানতে হবে তোমাকে। তো বলছে আল্লাহ এক। তো বলছে এটাও তো হলো না, মানে একটা প্রশ্ন পাস করতে পারছে না। লাস্ট কোয়েশ্চেন, সে মুসলিম কিনা, ওকে জিজ্ঞেস করো যে আল্লাহ কোথায় আছে। তাকে জিজ্ঞেস করলাম, তখন সে বলল যে আল্লাহ সব জায়গায় আছে।
সে বলল আল্লাহ সব জায়গায় আছে। এটা শুনে সৌদি বলছে না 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 না, এটা চলবে না, ওকে কালেমা তওবা করে কালেমা পড়তে হবে। ও আগে মুসলিম ছিল না কি ছিল এটা আমার দেখার দরকার নেই, এখন সত্যি সত্যি তাকে ইসলাম গ্রহণ করতে হবে। কারণ ও যে মুসলিম আমি কি দিয়ে বুঝাবো, কি দিয়ে মানে বুঝবো যে সে মুসলিম? ও তো মুসলিম নাও হতে পারে। এ হলো কোরআনের দেশ, কোরআনের দেশ, কোরআনের দেশ। আজকে আমাদের দেশে নামাজ পড়ে না তাও মুসলিম, ঘুষ খায় সেও মুসলিম, তারপরে জিনা ব্যভিচার করে সেও মুসলিম, কোরআনের একটা অক্ষরও চেনে না সেও মুসলিম, ইসলামের রুকন জানে না, ইমানের রুকন জানে না সেও মুসলিম। এই ইসলাম দিয়ে কি হবে বলেন? ইমানি ভাই বন্ধুগণ, আজকে আমরা তাফসিরুল কোরআন মাহফিলে আমরা কিছু শিখতে এসেছি ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে কিছু শেখার তৌফিক দান করুন, আমিন রব্বুল আলামিন। ইমানি ভাই বন্ধুগণ, সূরা ফাতিহার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কয়েকটা কথা বলেছেন তার মধ্যে একটা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, মানে কি? হে আল্লাহ, সিরাতে মুস্তাকিমের উপরে তুমি আমাদেরকে চালাও, তুমি আমাদেরকে সিরাতে মুস্তাকিমের উপর তুমি আমাকে চালাও। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, সেই পথে যেই পথে তোমার নিয়ামত প্রাপ্ত লোকেরা চলেছে। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তাদের পথে নয় যারা পথ হারিয়ে ফেলেছে এবং যাদের উপর তোমার গজব নাজিল হয়েছে, যাদের উপর তোমার গজব নাজিল হয়েছে এবং যারা ভুল পথে চলে গেছে, মানে পথভ্রষ্ট, পথভ্রষ্ট মানে পথ, রাস্তা, ভ্রষ্ট মানে হারিয়ে ফেলেছে, বিপদগামী হয়ে গেছে, তাদের পথেও আমাকে নিও না। সূরা ফাতিহা, সূরা ফাতিহার অপর নাম কি? সূরা ফাতিহার অপর নাম হলো সূরাতুস সালাহ, নামাজের সূরা, সূরাতুর রুকিয়া, ঝাড়ফুঁকের সূরা। সূরা ফাতিহার আরেকটা নাম হলো উম্মুল কিতাব, কোরআনের মা বা কোরআনের মূল। সূরা ফাতিহা এটা যে কত গুরুত্বপূর্ণ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন পুরো কোরআনের মধ্যে আ'যামু সূরাতান ফিল কোরআন সূরাতুল ফাতিহা। কোরআনে কারীমের মধ্যে সবচাইতে দামি, সবচাইতে মর্যাদাবান সূরা হলো সূরা ফাতিহা। যেই সূরা পড়লে একটা মানুষ হেদায়েত হতে পারে, যেই সূরা পড়লে একটা মানুষ সুদ ঘুষ ছাড়তে পারবে, যেই সূরা পড়লে একটা মানুষের আখলাকটা মিষ্টি হবে, তার স্বামী স্ত্রীর সম্পর্ক মধুর হবে, যেই সূরাটা পড়লে একটা সমাজে সে ভালো একটা মানুষ হতে পারবে, সেই সবচাইতে তাৎপর্যপূর্ণ সেই সূরাটার নাম হলো সূরাতুল ফাতিহা।
সূরাতুল ফাতিহা তো আমরা প্রত্যেক দিনই পড়ি, আমরা কেন পরিবর্তন হয় না, আমাদের সমাজে কেন এর প্রভাব পড়ে না? তার কারণ হলো যে সূরা ফাতিহার মধ্যে কি বলা হয়েছে এটা আমরা বোঝার চেষ্টা করি না। মানে অবাক করার বিষয় হলো যে সূরা ফাতিহা দিনে আমরা কয়বার পড়ি? কে বলতে পারে দিনে কয়বার পড়ি? মানে ফরজ নামাজে কমপক্ষে 17 বার, ফরজ নামাজে কমপক্ষে 17 বার, সুন্নত নফল বেতের মিলাইলে কতবার হতে পারে? 30 বার হতে পারে, 40 বার হতে পারে, একটু কমও হতে পারে, বেশি হতে পারে, পারে না? ধরে নিন এভারেজে আর কি 30 বার ধরে নেন, একটু কথার কথা। তাহলে এই সূরাটা একদিনে আপনি আমি 30 বার পড়ি, দুই দিনে 60 বার, এভাবে এক সপ্তাহে কতবার পড়ি, এক মাসে কতবার পড়ি, এক বছরে কতবার পড়ি, বা সারা জীবনে একটা মানুষ সূরা ফাতিহা শুধু নামাজের মধ্যেই কতবার পড়ে, এটা অনেক বড় হিসাবের ব্যাপার না? কোন নামাজ কি হবে সূরা ফাতিহা ছাড়া? কোন নামাজ হবে? কোন নামাজই হবে না। তাহলে যেই সূরা ছাড়া কোনো নামাজই হবে না, এবং দিনে অন্তত 17 বার থেকে নিয়ে প্রায় 30 বার পর্যন্ত যেই সূরাটা সবাইকে পড়তে হয়, সেই সূরার মধ্যে কি আছে একটু ভাবার দরকার ছিল না? ছিল না? কিন্তু আমরা তো ভেবেও দেখিনি, অনেকে পড়েও দেখিনি, চিন্তাও করে দেখিনি। আর এর কারণেই আমরা শুধু পড়ি, এটার অর্থ বুঝি না, এবং এর কোনো প্রভাব আমাদের মধ্যে পড়ে না। ফলে কোরআনও পড়ছি, আবার সমাজও অমুসলিমদের মতো বিশৃঙ্খলা, অন্যায় সব চলছে এই সমাজের মধ্যে, আমরা কোরআনও পড়ছি। অথচ এই সূরা ফাতিহাটাই যদি আমরা বুঝে নিতাম, তাহলে এর মধ্যে আমাদের সব হেদায়েতের মূল কথাটা এখানে রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমি পুরোটাই তো বলতে পারবো না, সময় সংক্ষিপ্ত। সূরা ফাতিহার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে, আমরা প্রত্যেক দিন নামাজের মধ্যে যেটা বলি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ তুমি সরল সঠিক পথে আমাদেরকে চালাও, যে পথে তোমার নিয়ামত প্রাপ্ত লোকেরা গেছে, আর সেই পথে নয় যেই পথে গেছে হলো গজবপ্রাপ্ত লোকেরা এবং পথভ্রষ্ট লোকেরা। তার মানে নিয়ামতপ্রাপ্ত লোকদের রাস্তায় যদি আমি চলি, আমিও নিয়ামতপ্রাপ্ত হব, আর গজবপ্রাপ্তদের রাস্তায় আমি যদি চলি তাহলে আমিও গজবপ্রাপ্ত হয়ে যাব। পথভ্রষ্টদের পথে যদি আমি চলি তাহলে আমি নিজেও পথভ্রষ্ট হয়ে যাব। এই জন্য আল্লাহ তুমি আমাকে সরল সিধা সঠিক সোজা পথে তুমি আমাকে চালাও, যে পথে তোমার নিয়ামত প্রাপ্ত লোকেরা গিয়েছে তাদের রাস্তা আমাকে চালাও।
সেই রাস্তাটা কোনটা? একটা হলো লালমনি মডার্ন রোড, একটা বড় রাস্তা, একটা হলো ঢাকা রাস্তা, একটা হলো দিনাজপুর রাস্তা, নীলফামারী রাস্তা। সিরাতে মুস্তাকিম কোনটা? সিরাতে মুস্তাকিমের যে রাস্তাটার কথা বলা হলো যে এই রাস্তায় আমাদেরকে দেখাও, এই রাস্তায় আমাদেরকে পরিচালিত করো, সেই রাস্তাটা হলো একটা আদর্শ, নিয়ামত প্রাপ্তদের আদর্শ। আচ্ছা, নিয়ামত প্রাপ্ত কারা? কে বলতে পারবে নিয়ামত প্রাপ্ত কারা? কারা এই পৃথিবীতে সবচেয়ে বেশি নিয়ামত প্রাপ্ত কারা? যাদের 10তলা বিল্ডিং আছে, যাদের কয়েকটা গাড়ি আছে, ব্যাংক ব্যালেন্স হ্যান্ডসাম, অনেক বড় প্রপার্টি যাদের আছে তারা। টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স যদি নিয়ামত হতো তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাইতে বেশি বড় নিয়ামতওয়ালা হলো বিল গেট। কথা ঠিক কিনা? কারণ তার আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাইতে টাকা বেশি ছিল না তার, আছে না? তাহলে টাকা পয়সা, বিল্ডিং, গাড়ি বাড়ি এগুলো নিয়ামত না। আমরা কিন্তু এগুলোকে নিয়ামত মনে করি অনেক সময়, এগুলো নিয়ামত না। নিয়ামত হলো হেদায়েত, নিয়ামত হলো ঈমান, নিয়ামত হলো আখলাক, নিয়ামত হলো আমলে সালেহ, নিয়ামত হলো উত্তম চরিত্র, এবং নিয়ামত হলো আল্লাহকে ভালোবাসা, আল্লাহকে ভয় করে চলতে পারার নাম হলো নিয়ামত, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে ছিল। কথা ঠিক কিনা? যেটা আবু বকর রাদিয়াল্লাহু আনহুর মধ্যে ছিল, যেটা ওমর রাদিয়াল্লাহু আনহুর মধ্যে ছিল, যেটা সাহাবা একরামের মধ্যে ছিল। কথা ঠিক কিনা? তার মানে আল্লাহর কাছে বলছি যে হে আল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর রাস্তা আমাকে দেখাও, আবু বকরের পথ আমাকে দেখাও, এটাই হলো সিরাতে মুস্তাকিম। তার মানে হলো হে মুসলিম ভাই এবং বোন, সবার উদ্দেশ্যে এই কথা যে নামাজে যতবার বলছি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সেই সিরাতে মুস্তাকিমের উপর চালাও, নিয়ামত প্রাপ্তদের রাস্তায় আমাকে চালাও। তার মানে হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেইভাবে নামাজ আদায় করেছেন, তুমি আমাকে ওইভাবে নামাজ আদায় করার তৌফিক দান করো। সাহাবা একরাম যেইভাবে সৎ জীবনযাপন করেছে, হালালের পথে থেকেছে, ওইভাবে আমাকে হালাল জীবনযাপন করার তৌফিক দান করো। যতবার নামাজে বলছি ততবার এ কথাটা আল্লাহকে বলছি। সাহাবা একরাম যেইভাবে পরস্পরের সাথে লেনদেন করতেন, যেইভাবে হালাল পন্থায় উপার্জন করতেন, যেইভাবে তারা খরচ করতেন, যেইভাবে তারা ওযু করতেন, যেইভাবে গোসল করতেন, যেইভাবে তারা পারিবারিক সম্পর্ক মজবুত করতেন, যেইভাবে বন্ধু বন্ধুর সাথে সততা বজায় রাখতেন, যেভাবে মানুষ মানুষের উপরে দয়া স্নেহ মমতা দিয়ে ভালোবাসা দিতেন, আল্লাহ তুমি আমাকে সেইভাবে আমার আখলাকটা করে দাও, আমার ইমানটা ওইরকম করে দাও, আমার জীবনটাকে ওইরকম করে সাজিয়ে দাও, আমার পোশাকটা যেন পরি সাহাবীদের মতো, আমি যেন অজু করি সাহাবায়ে কেরামের মতো, আমি যেন ঘুমাই সাহাবায়ে কেরামের মতো, ঘুম থেকে উঠি সাহাবায়ে কেরামের মতো, আমার খাবার যেন খাই সাহাবায়ে কেরামের মতো। যতবার নামাজের মধ্যে আমরা বলছি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, তার মানে হে আল্লাহ আমার লাইফ স্টাইল যেন সাহাবায়ে কেরামের লাইফ স্টাইলের মতো হয়। তার মানে হলো নামাজের মধ্যে বললাম হে আল্লাহ ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ফজরে বলেছি প্রত্যেক রাকাতে ফরজ সুন্নত, জোহরে বললাম প্রত্যেক রাকাতে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। মসজিদ থেকে বের হয়ে গীবত করা শুরু করলাম। মানে এটাই হলো নামাজে, এটাই তো চাইলাম না, এটাই তো নামাজে চাই আসলাম। নামাজের মধ্যে বলছি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম এবং সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, নামাজ থেকে বের হয়ে মোবাইলে অশ্লীল হিন্দি গান বাজনা কিংবা টিকটক কিংবা জঘন্য ধরনের অশ্লীল নাচ গান নিয়ে চুপ করে বসে গেলাম। এটাই তো সিরাত মুস্তাকিম, ঠিক না? কথা কেন? নামাজের মধ্যে তো এটাই বলে আসলাম, সাহাবায়ে কেরাম এটাই করতেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা সালাতের মধ্যে দিনে 30 বার 40 বার করে আল্লাহকে বলছি, আল্লাহ তোমার রাসূল এবং তোমার সাহাবায়ে কেরামের লাইফ স্টাইলের মতো আমাকে লাইফ স্টাইল করার তৌফিক দান করো। আর আমার প্রতিবেশীর আমি ক্ষতি করার চিন্তায় বিভোর, কিভাবে তার মুরগিটাকে পা ভেঙে দেওয়া যাবে, কিভাবে তার ফসল নষ্ট করা যাবে, কিভাবে মিথ্যা কেস করে দেওয়া যাবে, মিথ্যা মামলা দিয়ে দেওয়া যাবে, হয়রানি করা যাবে, কিভাবে মিথ্যা সাক্ষী দেওয়া যাবে, কিভাবে পণ্যে ক্ষতিকর দ্রব্য মিক্স করে বেশি উপার্জন করা যাবে, কিভাবে পণ্যে ভেজাল দেওয়া যাবে, কিভাবে আরেকজনের মেয়েকে পটানো যাবে, কিভাবে আরেকজনের স্ত্রীর সাথে লাইনঘাট করা যাবে। মানে এগুলো হলো সাহাবীদের আখলাক, আদর্শ, ঠিক না? এটাই তো নামাজের মধ্যে চাইলাম দিনে 30-40 বার করে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আমরা কি পড়ছি আর কি করছি, কি করছি আমরা? হে মুসলিম যুবক, সালাতের মধ্যে তুমি যা করছো, সালাত থেকে বের হয়ে সেই পথটায় তোমাকে চলতে হবে, বেছে নিতে হবে। তোমার ডানে বামে অসংখ্য মাগদুবে আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, এই দুই পথ তোমার ডানে বামে, তোমার পকেটে, তোমার চোখের সামনে সহজভাবে উপস্থাপন করা হয়েছে। তুমি যদি সতর্ক না হও যে তুমি তোমার রবের সাথে কি ওয়াদা করলে করে মসজিদ থেকে বের হলে, তাহলে তুমি ধ্বংস হয়ে যাবে। এই যে গান বাজনা করা, শোনা, এই যে গীবত করা, এই যে মানুষের ক্ষতি করা, এগুলো সাহাবা একরামের পথ নয়, এগুলো হলো ইহুদিদের পথ, ঠিক কিনা? খ্রিস্টানদের পথ, অমুসলিমদের পথ। আমরা নামাজে বারবার বলছি কথা যে হে আল্লাহ, এদের পথে নিও না, অথচ নামাজ থেকে বের হয়ে অমুসলিমদের যত কাজ সেগুলো আমরা করে যাচ্ছি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইমানি ভাই বন্ধুগণ, আমরা সূরা ফাতিহার মধ্যে কি বলি এটা 2-4 ঘন্টায় শুনলে শেষ হবে না। মানে এর মধ্যে কি আছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা মানুষের যৌবনের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত, বরং 7 বছর বয়স থেকে শুরু করে 8 বছর বয়স থেকে শুরু করে তার মৃত্যু পর্যন্ত প্রত্যেক দিন, প্রত্যেক ওয়াক্তে, প্রত্যেক রাকাতে তাকে পড়ার জন্য বাধ্য করেছেন। এটা ছাড়া সালাত হবে না। কি আছে এর মধ্যে? কি আছে এর মধ্যে? এটা আমাদের ভাবার দরকার, আমাদের চিন্তা করার দরকার। আর এই শিক্ষাটা দেওয়ার জন্য আস-সুন্নাহ মডেল মাদ্রাসা অত্র অঞ্চলে আলহামদুলিল্লাহ কোরআন এবং সহিহ সুন্নাহর একটা ছোট্ট হলেও চেরাগ অনেক সময় ছোট হয়, কিন্তু এর আলো অনেক দূর পর্যন্ত প্রসারিত হতে পারে। আস-সুন্নাহ মডেল মাদ্রাসা এখানে প্রতিষ্ঠিত হয়েছে। এই প্রতিষ্ঠানে আমরা সার্বিকভাবে সাহায্য সহযোগিতা করা দরকার। এখানে এই সূরা ফাতিহা শেখানো হয় বাচ্চাদেরকে, এটা তাফসীর শেখানো হয়, বা আরো চিন্তা ভাবনা চলছে আরো এগিয়ে যাওয়ার জন্য। এই প্রতিষ্ঠানে অত্র অঞ্চলের প্রত্যেকটা নারী এবং পুরুষকে যুক্ত থাকার জন্য আমি আহ্বান জানাচ্ছি। টাকা পয়সা দিয়ে, পরামর্শ দিয়ে, সাহায্য সহযোগিতা করে যে কোনো মূল্যে যদি আমরা এখান থেকে এখানে অংশগ্রহণ করতে পারি, এটা আমাদের সৌভাগ্য যে আল্লাহর কালাম এখানে শেখানো হচ্ছে। একদিনে এই যে কতক্ষণ একটু কথা বললাম, একটু মনে হচ্ছে না যে ইমান বেড়ে গেছে? একটু মনে হচ্ছে না? একটু একটু মনে হচ্ছে তো? আচ্ছা, এইরকম আলোচনা যদি আপনি কালকেও শুনেন, যদি পরশুদিনও শুনেন, তাহলে এইভাবে একটা মাস, একটা বছর যদি একটা মানুষ শুনে, তাহলে তার ইমানের অবস্থাটা কি হবে বলেন? ইমান বেড়ে যাবে না?
এই তাফসীর মাহফিল কি জন্য? আমাদের ঈমান বৃদ্ধি করার জন্য। তো আমাদের ঈমান বৃদ্ধি করা যায় তুলিয়াত আলাইহিম আয়াতু যাদাতুহুম ঈমানা। তাফসীর মাহফিল হলো মানে আল্লাহ বলছেন যখন কোরআন পেশ করা হয় তখন তাদের ঈমান বেড়ে যায়। সুতরাং যেই সমস্ত তাফসীর মাহফিলে ঈমান বাড়ে না, যেই সমস্ত তাফসীর মাহফিলে কলব নরম হয় না, মন নরম হয় না, ওই সমস্ত তাফসীর মাহফিল শুনে কোনো লাভ নাই, এগুলো শুনে শুধু সময় নষ্ট। আর এই কোরআনের শিক্ষা আমাদের আস-সুন্নাহ মডেল মাদ্রাসায় শুরু হয়েছে, চলছে। এখানে আমাদেরকে সাহায্য করতে হবে, সহযোগিতা করতে হবে, টাকা দিয়ে, পয়সা দিয়ে, সন্তান দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে, সর্বত্র যার যতটুকু তৌফিক আছে এখানে আমাদের অংশগ্রহণ করার চেষ্টা করতে হবে। ইমানি ভাই বন্ধুগণ, আমি ছোট একটা গল্প বলে আমি শেষ করে দিচ্ছি। আমার সৌদি আরবের আল হুদা ওয়া নূর যে একটা চ্যানেল আছে সেখানে প্রচারিত হয়েছে একটা বাস্তব ঘটনা। সম্ভবত প্রধান অতিথি চলে আসছে, তো আমি শেষ করে দিব। তো হল্যান্ড থেকে দুজন খ্রিস্টান বেড়াতে আসছে তুরস্কে। তুরস্ক খুব সুন্দর একটা দেশ, আপনারা ইউটিউবে দেখতে পারবেন। তুরস্ক অত্যন্ত সুন্দর একটা দেশ, মুসলিম কান্ট্রি। সেখানে বিশাল বিশাল বরফের পাহাড় আছে এবং বিভিন্ন রকমের পাহাড় আছে। এই পাহাড়গুলো দেখার জন্য, সাগর দেখার জন্য, নদী ঝিল দেখার জন্য বিভিন্ন দেশের লোকেরা আসে। তো দুজন খ্রিস্টান আসছে। খ্রিস্টান আসলে স্বামী স্ত্রী তারা তো শহর থেকে গাড়ি নিয়ে বের হয়েছে এবং পাহাড়ের পাদদেশে গিয়ে গাড়ি ছেড়ে দিয়েছে এবং পাহাড়ে তারা ক্যামেরা ট্যামেরা নিয়ে পাহাড় দেখার জন্য পাহাড়ি পথ দিয়ে হাঁটতে হাঁটতে ভিতরে গেছে। যেতে যেতে অলক্ষ্যে অনেক দূর চলে গেছে, সূর্য ডুবো ডুবো অবস্থা। এখন যখন ফেরার কথা ভেবেছে তখন দেখতেছে যে আমরা তো অনেক দূরে চলে এসেছি, এখন তো ফেরার সম্ভব নয়, এত দূরে তা চলে গেছে। মানে ছবি তুলতে তুলতে বেখিয়ে বহু দূর তারা চলে গেছে। আর এই পাহাড়ে অচেনা পথ, সন্ধ্যা নেমে এসেছে, এখন অন্ধকার হয়ে গেছে, তারা এখন কিভাবে ফিরবে, তারা ফিরবে কিভাবে? তো তারা এখন মানে কান্নাকাটির মতো অবস্থা, বেকায়দায় পড়ে গেছে। আর রাত অন্ধকার হয়ে আসছে, বরফ নামবে, প্রচন্ড শীতের রাত, শীতের রাত, বরফ পড়ছে সেখানে। তো তখন তারা খুব বিচলিত হয়ে গেল এবং এদিক ওদিক তাকাতে তাকাতে দেখলো যে দূরে এক জায়গায় ছোট্ট একটু আলো জ্বলছে বলে মনে হচ্ছে। তারা আশান্বিত হয়ে কোনো মতো সেই জায়গায় গেল। গিয়ে দেখে যে আলো জ্বলছে ঠিকই, একটা ছোট্ট ঝুপড়ি ঘর, সেখানে এক বৃদ্ধ এবং তার স্ত্রী একটা বৃদ্ধা এবং ছোট একটা বাচ্চা। তাদেরকে বলল যে আমরা প্রবাসী, আমরা বাহির থেকে আসছি, আমরা হলাম এদেশে বেড়াতে আসছি, এখানে পাহাড়ের দৃশ্য দেখতে, কিন্তু আমরা তো বিপদে পড়ে গেছি, এখন শহরে ফিরবো কিভাবে, আমাদের একটু হেল্প করেন। তারা বলল যে না, এখন তো অনেক দূর চলে আসছেন আপনারা, এখান থেকে শহরে ফেরা এখন সম্ভব না, আর এই রাস্তায় গাড়িও নাই, গাড়ির কাছে পৌঁছতেও আপনাদেরকে বহু সময় লেগে যাবে, এটা সম্ভব না এই মুহূর্তে। তো তাহলে কি করবো, এই বরফ পড়ছে এই সময়। তো তখন ওই বৃদ্ধ লোকটা বলল যে আপনারা তো আসলে ভুল করেছেন, এত দূর যাওয়াটা ঠিক হয়নি আপনাদের এই শেষ সময়ে, পড়ন্ত বিকেলে। তো এখন এক কাজ করতে পারেন, শেষ পর্যায়ে আমাদের এই যে ছোট্ট খুপড়ি একটা ঘর, যদি সম্ভব হয় মনে কিছু না নেন, আমাদের সাথে রাতটা কষ্ট করে কাটিয়ে দিতে হবে। তো কি আর করার, আসেন। তো তারা বললো যে ঠিক আছে, আমরা এটাই অনেক বড় নিয়ামত। তো তারা কি করলো, রাত্রে তাদেরকে ওই খুপড়ি ঘরের মধ্যে তাদেরকে জায়গা দিল। তারা স্বামী স্ত্রী দুজন একপাশে ঘুমিয়ে গেল। ঘুম থেকে উঠে দেখে যে ঘরের মধ্যে কেউ নাই, ছোট্ট একটা ঘর, ঘরের মধ্যে ওরা নাই। তো তারা অবাক হলো যে বুড়া বুড়ি গেল কই, বাচ্চা একটা ছিল সেটাও গেল কই, তো ঘরের মধ্যে নাই, এত প্রচন্ড শীতের মধ্যে তারা কোথায় গেল, অবাক হয়ে গেছে তারা আর কি। তো তারা বের হয়ে এদিক ওদিক খুঁজে দেখে যে একটু দূরে একটা ঝুপড়ি গাছ আছে, সে গাছের নিচে এরা আগুন জ্বালিয়ে ওখানে বসে আছে। তো কাছে কাছে গিয়ে তাদেরকে বললো যে আপনারা কি রাত্রে এখানেই ছিলেন? তো বলছে হ্যাঁ, রাত্রে এখানে ছিলাম। বলছে কেন, এটা কি করে সম্ভব, এই প্রচন্ড ঠান্ডার মধ্যে আপনারা এখানে থাকলেন বাইরে, আর আমাদেরকে আপনারা খুপড়ি ঘরের মধ্যে রাখলেন, এটা কেন? আমরা তো আপনার কোনো আত্মীয় স্বজন না, আমাদের কাছে কিছু পাবেনও না, কোনো পাওয়ার আশাও নাই। তখন তারা বললেন যে আমরা যখন মাদ্রাসায় পড়েছিলাম তখন আমাদের ওস্তাদ হাদিস থেকে একটা শিক্ষা আমাদেরকে দিয়েছেন যে মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম দাইফা, যে ব্যক্তি আল্লাহকে বিশ্বাস করে আর আখিরাত বলতে একটা কিছু আছে যারা বিশ্বাস করে, এরা যেন মেহমানের সমাদর করে, মেহমানের কদর করে। এই শিক্ষাটা আমরা পেয়েছি। তো এই শিক্ষা পাওয়ার কারণে এই যে আপনাদেরকে আমরা হেল্প করলাম, এটা আসলে আমরা কি করলাম, আমরা ইমান চর্চা করলাম, আমরা ইবাদত করলাম। তারা অবাক হয়ে বলছে এরকম ধর্ম আছে, আপনাদের কি ধর্ম? বলছে ইসলাম। তারপরে তারা তাদের সাহায্যে কোরআন কিনলো শহরে গিয়ে পরের দিন, তারপরে তারা দেশে নিয়ে গেল, কোরআন পড়লো, ইসলাম গ্রহণ করলো, এবং তাদের দাওয়াতে 4000 মানুষ ইসলাম গ্রহণ করেছে। সেই মাদ্রাসা শিক্ষা দরকার আছে না নাই? আছে না নাই? আল্লাহ আমাদের এই অঞ্চলে ইলমের বাতি জ্বালানোর যে ব্যবস্থা করে দিয়েছেন, এই বাতিকে ধরে রাখার দায়িত্ব আমাদের। সন্তান দিয়ে, ছেলে মেয়ে দিয়ে, পয়সা দিয়ে, পরামর্শ দিয়ে এবং সকল প্রকার উৎসাহ উদ্দীপনা দিয়ে এই প্রতিষ্ঠানের সাথে আমরা সবাই যুক্ত থাকবো ইনশাআল্লাহ। থাকবো তো ইনশাআল্লাহ। আল্লাহ সবাই কবুল ও মঞ্জুর করে নিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জাযাকাল্লাহু খাইরান, বারাকাল্লাহু ফি ইলমিক। আমরা অত্যন্ত ধৈর্য সহকারে শায়খ আব্দুল্লাহ আল বাকী হাফিজাহুল্লাহ আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের দ্বিতীয় মেহমান, তার।